হ্যালো হ্যালো বন্ধুরা, তো আজকে shive chaturdochi, তো আজকে shive chaturdochi, তো আমরা যাচ্ছি আজকে শিব ঠাকুরকে জল ঢালতে। তো এই দেখতে পাচ্ছ আমাদের কাকিমা এসে চলে এসেছে, এই যে কাকিমা। তো কাকিমাকে বললাম যেতে, তো কাকিমা বাড়িতেই জল ঢেলেছে।
বৌমা আবার ভিডিও করে কখন তা তো জানি না। হ্যাঁ,
জানো না কাকি, তুমি যাবাই আজকে।
আইসেই বাসে না।
তো আমরা এখন যাচ্ছি জল ঢালতে, আমি আর আমার একটা দিদি ভাই। তো চলো বন্ধুরা দেখাতে।
যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, জল ঢালতে যাও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে পুজোর
ও বউ যাও এদিকে বউ রে নাচ।
পুজোর সমস্ত কিছু আছে। আর এই দিদি ভাইয়ের সাথে আমি যাচ্ছি,
চলো।
দিদি ভাইয়ের আমি যাব। আর এই যে আমার
হুম
টিকটক করে। হ্যাঁ,
এই যে আমার হাজবেন্ড
হুম ঘন্টা আসবেন, যাও।
সদস্য।
গোলা সিঁদুর নিছো?
গোলা সিঁদুর, গোলা সিঁদুর কি করবা? শিব মাথায়, শিবের লিঙ্গে সিঁদুর দিতে হয় না, জানো না তুমি? এমনি যে ধূপকাঠি দেখাবো, সিঁদুর দিবা না,
ফলগুলো আমাদের সিঁদুর দিতে হবে না?
না ফল দিতে হবে না, এমনি দিলেই হবে।
ফল এমনি দিলে হয়ে যাবে, ফলগুলো আমারে দিয়ে দাও,
ঠাকুরকে ছয়া এমনি দিবা তাহলেই হবে।
ফলগুলো আমারে দিয়ে গেলে না হয়ে যায়।
তো জয়, তুমি কি বলছো, তুমি কি যেতে চাচ্ছ?
এটা আমার এটা বড় বেটা, এটা আমার এটা বড় বেটা। ওই বেটা এদিকে আয়, ওই ছোট বেটা ডাকতেছে, আয় এদিকে আয় বেটা, তুই আয় এদিকে আয় আগে, যা বাক তুই বাক যা।
মা কই যাও?
পূজা দিবা যায়, পূজা মন্দিরে।
কোন জায়গায়?
তো দাদা,
গেলাম আবার দেখ,
হ্যাঁ
তো এই যে দাদা তো দিয়েছে, এখন আমাদের পালা।
তুই হাত কর,
তো আমরা এখন এই যে দিদি ভাইয়ের আমি, তো দিদি ভাইয়ের আমি হেঁটে হেঁটে যাব আজকে,
তুই হাউ করছিস?
মা কত দূর যাও?
অনেক দূর বাবা।
দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা সবাই
কোথায় যাও?
লাইনে সবাই দেখতে থাকো আমার full video,
বাবা
আমার শিব মন্দির যাও।
হুম,
শিব মন্দিরে।
ঠিক আছে?
হ্যাঁ।
কি ব্যাপারে যে আমার একটা বোন কি নিয়ে
আমি বলতে বলতে আসতেছি।
এই যে এই যে এই এই যে আমার একটা বোন।
হাই, আমি আসি বৌদি, তুমি চলাতে যাও, আমাদের দিকে যাইও।
আচ্ছা ঠিক আছে। আমার দেওরের আমার দেওরের অভাব নেই, অবস্থা খুব খারাপ। খুবই আমার দেওরের বলে অবস্থাটা খুবই খারাপ, তো বুঝতেই পারছো। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, হাতে এই সাজি নিয়ে এখন আমরা দুজনে যাচ্ছি জল ঢালতে। তো দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত।
টোটো নিয়ে, টোটো দিয়ে যাই গিয়া, আসার সময় টোটো দিয়ে এসে পড়বো।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এই যে ব্রিজ, এই যে আমাদের ব্রিজ,
শাড়ি না উঠে যায়।
এই যে আমরা যাচ্ছি ভীষণই, এই যে ব্রিজ। আর এই যে সামনে এখন আমরা হাই রোডে উঠবো। আর ভীষণই রৌদ্র, তো আমরা এখন টোটোতে বসে পড়েছি।
সব উঠাও।
হুম, হ্যাঁ, এই যে সামনেটা আমাদের সুংসুঙ্গি বাজার। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ রাজবাড়ির চূড়া দেখা যাচ্ছে। এই যে তোমাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই যে আমরা চলে চলে এলাম রাজবাড়ির পেছনটা। আজকে তো অনেক ভিড় হবে।
ওদিকে অ্যালাউ করলো না, এদিকে এদিকে টোটো ওদিকে, হ্যাঁ ওদিকে রাখো, যাবে না বাবা, অনেক বড় লম্বা লাইন, বড় লম্বা লাইন গো দি। তো আমরা চলে এলাম, এখন নামবো, দেখতে পাচ্ছ নেমেছি। পরে আমি একশো টাকা নেব। তো আমরা এখন যাচ্ছি, ধরো তো এটা ধরো তো, এক হাতে ধরো তো। আমরা দাঁড়াও দেখা,
গাড়ি থেকে তো কমন পাঁচজন পাবি, পাঁচজন থেকে তিনজন ডাউন পাবি।
লম্বা লাগে। তো আমরা এখন যাচ্ছি, ভীষণই রোদ্রু, তাকাতে পারছি না। আর অনেক বড় লম্বা লাইন দেখা যাচ্ছে। আন্ডার আন্ডারে গেছো? হ্যাঁ যা, সামনে তাকায় লাভ নেই, লাইনে দাঁড়াও। তো অনেক বড় লম্বা লাইন তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছি অনেক বড় লম্বা লাইন, সবার লাস্টে গিয়ে দাঁড়াতে হবে এখন। এই রোদে দাঁড়াবো, ধরো ধরো একটু ধরো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক বড় লম্বা লাইন আছে। তো এখানে তোমাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব। আর এখানে এখানে অনেক দোকানপাটও উঠেছে।
তো চলো আমি লাইনে আছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি পুজো। তো ঠিক আছে বন্ধুরা, লাইনে দেখতে থাকো তোমরা ভিডিও। তো বন্ধুরা দেখতেই পারছো এখানে ভান্ডারা খুলেছে, সবাইকে খিচুড়ি বিতরণ হচ্ছে। ভাবলাম লাইনে থেকেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে লাইনে আছি, তারপরে আছি আমি। জলের ব্যবস্থা আছে, পানীয় জল।
আরে কোথায় তুই কিনলি? কিনে নাই দিল দাদারা, কি দেখা তুমি হাগর খাও না।
লাইনটা দেরি হইতো না বুঝছো, পেছন থেকেও জল ঢালে, এর জন্য হইছে লাইনটা দেরি। ওগুলা স্পেশাল। হ্যাঁ, স্পেশাল। হ্যাঁ।
ए बाबा बम, बाबा बासुकी धाम आके जीवन धन्य हो गए। चली बाबा बासुकी जी के जल चढ़ावल जाए।
ए बच्ची, हमार हाथ छोड़, अपना इया के संभार। अब की बुझात बिहार में सरकार बन जाई, नेता लोग के कपार बाबा जरूर सही कर दिए, मिलजुल के बना ली लोग ना तो।
এখনো অনেক বড় লম্বা লাইন, লাইনে দাঁড়িয়ে আছি,
नाटक का।
अब बुढ़ारी में बार बार जल चढ़ावे आवल पार लगी।
অনেক ভিড় আজকে।
ए आनंद, गाओ हिंदू के संग तनी हौ अरतिया गाओ बेटा।
আর দেখতেই পাচ্ছ
बम बम बोल बम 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 बोल बम बम। जी अरे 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 जी जी क्या बोलता है, हैं? मैंने एकदम दिमाग नहीं है। बम बोलो लेकिन जी बम, समझा कि तुम तो भैरव बम किसे भी मैंने आगे चला गया दूजी से।
अच्छा बम, ये बताइए कि कांवरिया लोग बम और बोलबम शब्द का इस्तेमाल क्यों करते हैं?
हाँ तो देखो हम बताते हैं, देखो बचावन जी, ध्यान से सुनो। ब्रह्मा विष्णु महेश के संक्षिप्त नाम से बम शब्द बना, समझा गया? ब्रह्मा और विष्णु में ब है और महेश में म है, दोनों मिलके ब और म हो जाता है बम। और इस मंत्र है, तो मंत्र है, इसे केवल जाप से भगवान शंकर ही नहीं बल्कि ब्रह्मा और विष्णु जी भी प्रसन्न हो जाते हैं। इसीलिए बम लोग बोल बम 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 का जाप करते हैं। इस मंत्र का जाप करने से बहुत फायदा होता है, समझे कि नहीं?
अच्छा तिवारी बम, ये बम बम बाबा ब्रह्मचारी कौन?
इहो नहीं जानता है, पति का हिंदू है। ये बात देवघर में मत कहना, नहीं तो कैमरा वैमरा सब छीन उन लेगा।
এখানে মায়ের মন্দির আছে, আর দেখতেই পাচ্ছ
देखिए तिवारी बाबू, हम नहीं जानते तभी ना पूछ रहे हैं, आपको जानबूझ के तंग थोड़े कर रहा हूँ।
এখানেও আছে শিবলিঙ্গ রাখা।
अच्छा तो उत्तर बता देंगे तो बढ़िया देसीला कांवर भजन सुनाएंगे ना? जरूर सुनवाएंगे। आज तो सुनो, बम बम बाबा ब्रह्मचारी जी का जन्म देवघर के पंडा घराने में हुआ था, समझा कि नहीं? हाँ बिल्कुल। वे बाबा बैद्यनाथ के बहुत बड़ा भक्त थे। बाबा बैद्यनाथ ने बम बम बाबा को कई बार दर्शन भी किया था। अच्छा। बाबा बैद्यनाथ की कृपा से बम बम बाबा पैदल चल के चारों धाम का यात्रा किए थे।
আরে কি করছো তুমি?
वे जंगल में जाके दूर दूर से बेलपत्तर एकत्र करते थे, है ना, और शिवलिंग पर चढ़ाते थे। ये परंपरा आजो पूरा पंडा समाज में कायम है।
তো বন্ধুরা যতটুকু সম্ভব হয়েছে আমার তোমাদেরকে দেখানোর
इनका कुटिया आजो मंदिर के उत्तर में स्थित है, उत्तर दिशा में मंदिर के वहां है।
চেষ্টা করেছি। আর ওই পাশে, ওই পাশটা হচ্ছে বের প্রবেশ পথ, আর এ পাশটা হচ্ছে বের হওয়ার।
अब चलो गाना सुनाओ यार।
তো বন্ধুরা ওই পাশটা হচ্ছে, সামনেটা হচ্ছে প্রবেশ পথ, আর এটা হচ্ছে বাইরের পথ। তো ভিডিওটা আর বড় করছি না, তো এখন পুজো দিব। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকে shive chaturdochi পুজো দিচ্ছি। তো ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং সুন্দর করে কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, টাটা টাটা।